আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মঙ্গলা মাকে আমি একটা অনুরোধ করব, বিশেষ অনুরোধ, প্লিজ আপনি রাখবেন। ভিডিওটা সংক্ষেপেই করছি। সেটা হচ্ছে, কালকে আপনি যে ডিসিশান নিয়েছেন সেটা একান্ত আপনার, খুব ভালো ডিসিশান নিয়েছেন। ওদের মতন মুখ খারাপ না করে আইনতভাবে পদক্ষেপ নেওয়া ভালো। তবে এই জিনিসগুলো না জানিয়ে করা উচিত। জানানো মানে সচেতন, আরও বেশি সচেতন করে দেওয়া, সতর্ক করে দেওয়া। আপনি তো সতর্ক করে দিলেন ওকে, তারপরেও তারা লাইভ করে অকথ্য ভাষায় আপনাকে গালিগালাজ করেছে, কারণ ওদের লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। আপনার কাছে আমার একান্ত অনুরোধ যে আপনি নাম নিয়ে কিছু বলবেন না। আপনি বারবার ওই নোংরা চ্যানেলটির নাম নিচ্ছেন ভিডিওতে। ওই নোংরা চ্যানেলটি এটাই চায় যে ওর নাম আপনি নেন, আপনার লাখ লাখ ভক্ত ছুটে যাক ওর নোংরামি দেখতে, অন্তত একবার ক্লিক করতে। তো সেইটার জন্যই কিন্তু ও এত কিছু করছে। দয়া করে আপনি যে যে আপনার এগেনস্টে ভিডিও করছে এরকম গালিগালাজ দিয়ে, তাদের নামগুলো নেবেন না। নাম নিয়ে আপনি আরও পাবলিসিটি দিচ্ছেন তাদেরকে, দয়া করে নামটা নেবেন না। ফোনটা হাতে আছে, আমি হাত জোর করে মন থেকে বলছি, ওদের নাম নেবেন না, এটা আমার অনুরোধ। কারণ নাম নিন এবং ওদের ভিউজ বাড়ুক, সাবস্ক্রাইবার বাড়ুক, এটাই ওর একমাত্র উদ্দেশ্য। ও ভাইরাল হতে চায় নেগেটিভ পাবলিসিটি দিয়ে। আইনত যা করছেন গোপনে করুন, সব কিছু জানিয়ে নয়। সব কিছু জানানোর পর যখন আপনি কিছু করবেন না, অথবা করতে গিয়ে বলবেন যে আমি পরে করব, তখন আরও কিন্তু হাস্যকর ব্যাপারটা। একটু মাথায় নিয়ে ভেবে দেখবেন। আর যদি আপনি করেন খুব ভালো, কিন্তু সেটা না জানিয়ে একদম এই প্রসিডিওর শেষ হবার পর, আইনি পদক্ষেপ শেষ হবার পর পেপার নিয়ে দেখিয়ে দিন, এই দেখুন আমি মামলাটা করেছি, ঠিক আছে। বারবার বলছি, নাম নিয়ে কোনো কথা বলবেন না। অনেকভাবে তাদেরকে বোঝানো যায়, অন্য নাম নিন, সংক্ষেপে নিন, কিন্তু পুরো চ্যানেলের নাম নেবেন না। নোংরা মহিলা বললেই বুঝে যাবে, নোংরা চ্যানেল বললেই বুঝে যাবে মানুষ, ঠিক আছে। নতুন নতুন ভক্ত বা নতুন নতুন আপনার যারা সাবস্ক্রাইবার আসছে চ্যানেলে, তাদেরকে আর আপনি জানা জানানোর কোনো দরকার নেই যে এই চ্যানেল এই চ্যানেল এই করেছে, না, কখনোই নয়। আর একটা কথা হচ্ছে, ব্যাপার হচ্ছে, আপনি ওর যে আপনি যাদের যাদের নিয়ে এই আইনি পদক্ষেপ নিচ্ছেন তাদের প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি রেখে দেবেন ডাউনলোড করে। দেখুন, আপনার সঙ্গে আমার পার্সোনাল কথা হয়নি কখনো ফোন করে, আপনি তো ফোন নাম্বার দিয়েছিলেন মন্দিরের জন্য, ওই নাম্বারটা সবাই জানে, আমি করলেই করতে পারি, কিন্তু করিনি। কারণ ফোন করে মানুষকে ডিস্টার্ব করা, যখন তখন কথা বলা, খবর নেওয়া, ওই খবরিলালের ব্যাপার নয়। হ্যাঁ, অবশ্যই আপনার সঙ্গে পরিচয় হলে আমি ফোন করব, কথাও হয়তো বলবো, কিন্তু আপনি ব্যস্ত মানুষ, আমি ফোন করিনি, কোনোদিন কথা হয়নি, তাই ভিডিওর মাধ্যমেই বলা। সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু রেখে দেবেন, কারণ মানুষ যখন গালাগালি দেয়, অসম্মান করে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপত্তিমূলক কথা বলে, খিস্তি দেয়, সেটা কিন্তু ক্রাইম।
হ্যাঁ, ক্রাইম যে কোনো থানায় যে কোনো জায়গায় দেখালে বলবে এটা কোনো ওয়ে নয় প্রতিবাদ করার, এটা মানুষকে অপমান করা, তার অসম্মান করা, তার মানহানি করা। কারোর ফ্যামিলি নিয়ে পার্সোনাল অ্যাটাক দিনের পর দিন বিনা প্রমাণে করে যাওয়া, সেটা পার্সোনাল অ্যাটাক, ঠিক আছে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় কেউ মিথ্যে কথা ছড়াচ্ছে, কোনো অন্য মানুষের নামে বদনাম করছে, সেটার প্রমাণ এলেও কেউ বললো, সেটা বলো। অবশ্যই কারোর ভুল হলে বলো, মঙ্গলা মায়ের ভুল হলে বলুক, কিন্তু ওইভাবে ওই রকম পার্সোনাল অ্যাটাক করে তার জামাই কি কিনছে তাতেও খিস্তি, তার বেয়ানের সঙ্গে তার ভাব হোক, আড়ি হোক, ঝগড়া হোক, সেটা নিয়েও গালাগালি। যখন ভিডিওয় গালাগালি দিতে পারছে না, আরেকটি চ্যানেলে গিয়ে পুরনো ভিডিও তুলে খিস্তি। দেখুন, এগুলো নিয়ে ওরা কিন্তু চায় নেগেটিভ পাবলিসিটি। আপনি যদি বারবার ওদের নাম করেন, ওই পাবলিসিটিটা পেতে ওরা সক্ষম হয়ে যাবে। দয়া করে আপনি এই চ্যানেলের নাম করবেন না, এটা আমার অনুরোধ আপনার কাছে। আর ভক্ত হিসেবে, কৃষ্ণকালী মায়ের ভক্ত হিসেবে এটুকুই বলবো যে যারা পজিটিভ ভিডিও করে কৃষ্ণকালী মায়ের, তাদের ভিডিও সংক্রান্ত কিছু দেখেও আপনি কোনো মতামত দেবেন না, আপনি আপনার মতে মতামত দেবেন। যারা পজিটিভ করে, যারা নেগেটিভ করে। হ্যাঁ, এটুকু আমি অনুরোধ করব, যারা নেগেটিভ ভিডিও করেন, যারা ভদ্রভাবে করেন, তাদেরকে কিন্তু মঙ্গলামা কিছু বলেন না। কিন্তু যে মহিলাগুলো অনবরত গালিগালাজ করে যাচ্ছে, তার ফ্যামিলি, তার মেয়ের ফ্যামিলিকে অ্যাটাক করছে, তাদের সম্পর্কে তিনি বলেছেন। এরপরে ভুল যেটা সেটা তো বলে দিলাম নাম নিয়ে। হ্যাঁ, ভক্তরা যদি, যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত, তারা অবশ্যই দেখতে পাচ্ছে যে ভুল কি ঠিক কি। ভক্তরা যদি মাকে কিছু বলেন, মা নিশ্চয়ই শুনবেন, এটা আমার বিশ্বাস যে হ্যাঁ, ভক্তদের কথা উনি শোনেন। আজকে আমরা পরিষ্কার দেখতে পেলাম যে ওখানে মা প্রত্যেককে জিজ্ঞেস করছেন, মঙ্গলা মা, যে এখানে কি টাকা নেওয়া হয়? টোটোওয়ালাকে জিজ্ঞেস করছে, টোটো ভাই যারা বা যারা দোকান দিয়েছে, প্রত্যেকে কিন্তু বলছে না, নেওয়া হয় না। এদিকে শিবশ্যামা মায়ের পূজারিনী, উনি একটা ভিডিও নামিয়েছেন, আমি ভেতরটা দেখিনি, টাইটেল দেখে বুঝলাম যে তোর পাঁচটা ভণ্ড ভক্ত কি আমি প্রমাণ দিলাম। আপনি আবার শুরু করেছেন, আপনি আবার শুরু করেছেন। আপনার যে কী মনে আছে এটাই মানুষ বুঝতে পারছে না। আপনি চান যে আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, আপনাকে মানুষ ডাইনি বুড়ি বলুক, আপনাকে মানুষ খারাপ কথা বলুক, তার জন্যই আপনি কিন্তু অনবরত মঙ্গলা মায়ের পেছনে পড়ে আছেন। তার জামাই গাড়ি কিনলো, তার ভক্তরা কী বল, সব নিয়ে আপনাদের প্রবলেম। আচ্ছা, আমি মানলাম উনি খারাপ আপনাদের চোখে, কিন্তু হাজার মানুষ ওখানে গিয়ে ভালো হচ্ছে, তাদেরকে কি আপনারা আটকাতে পারবেন? পারবেন আপনারা আটকাতে? হ্যাঁ, যে কথাটা বারবার বলতে গিয়ে ভুলে যাচ্ছি, যেটা বলি, একটা অনুরোধ তো নাম করবেন না। দ্বিতীয় অনুরোধ হচ্ছে আপনি আপনার ভক্তদের বলুন যে এই চ্যানেলগুলোর বিরুদ্ধে গিয়ে রিপোর্ট মারতে, হ্যারাসমেন্ট বুলিংয়ের রিপোর্ট, রিপোর্ট থ্রি ডট যে পাশে থাকে, যে নোংরা মহিলাগুলো ভিডিওগুলো করছে তার ভিডিওর পাশে থ্রি ডট থাকে, সেই থ্রি ডটে ক্লিক করলে আসবে অনেকগুলো অপশান, তার মধ্যে রিপোর্ট আসবে, সেই রিপোর্টে ক্লিক করবেন, সেখানে দেখবেন হ্যারাসমেন্ট বুলিং বা অ্যাবিউসিভ কন্টেন্ট অনেক আছে, আপনাদের যেটা মনে হবে ঠিক সেখানেই দেবেন। তবে মিসলিডিংটাই দেওয়া ভালো এবং অ্যাবিউসিভ কন্টেন্ট বা হ্যারাসমেন্ট বুলিং এটা দেওয়াই ভালো। মিসলিডিং, হ্যারাসমেন্ট, বুলিং এই দুটোর মধ্যে একটা দিয়ে রিপোর্ট করে দিন। প্রত্যেকটি ভক্তকে বলুন যার যতগুলো আইডি আছে, বাড়িতে মোবাইল আছে, এটা আমার অনুরোধ মঙ্গলামাকে যে আইনত পদক্ষেপ নিচ্ছেন নি সেটা আপনার ব্যাপার, কিন্তু ইউটিউব থেকে এই নোংরাগুলোকে তাড়াতে গেলে এটাই একমাত্র রাস্তা। কারণ ওরা যেভাবে গালাগালি করে, খিস্তি দেয়, ইউটিউব সেটা ঠিক চেক করে দেখে নেবে, বিশেষ করে লাইভগুলোতে গিয়ে এবং ওর ওই অন্য চ্যানেলটা যেটা আছে সেখানে গিয়ে একটু রিপোর্ট করে দিতে বলবেন যে মিসলিডিং অথবা হ্যারাসমেন্ট বুলিং। হ্যারাসমেন্ট বুলিংটা যেন সবথেকে বেশি করে। অত্যন্ত যেখানে গালিগালাজ আছে সেখানে আরও রিপোর্টিং অপশান আছে, সেখানে যার যেটা মনে হবে করবেন। এবং যারা আপনার মোটামুটি এখানে মেল করতে পারেন এরম যারা ভক্তগণ আছেন তাদেরকে বলুন যে ইউটিউবকে মেল করে জানাতে যে এরা এই এই চ্যানেল, এই আপনার চ্যানেলে মানে আপনার চ্যানেল সম্পর্কে, মানে তো যারা এখানে মেল করতে পারেন, বলতে বলতে আমার একটা ফোন এসে গেল, তাদেরকে বলবেন যে যে পার্টিকুলার চ্যানেলগুলো বাজে বাজে কথা বলছে তাদের এগেনস্টে ইউটিউবকে মেল করতে যে আপনার চ্যানেল মানে মঙ্গলা লক্ষ্মণ চ্যানেল সম্পর্কে বা তাদের নিয়ে এরকমভাবে এরা হ্যারাসমেন্ট করে, বুলিং করে, পার্সোনাল অ্যাটাক করে, এই বলে মেল করে দিতে বলবেন। তারা জানে কীভাবে করতে হয়। এছাড়া এদেরকে কিন্তু হাঁটানো সম্ভব নয়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার এই অনুরোধটা রাখবেন এবং আমাদের এই অনুরোধটা রাখবেন। কালকে জয়শ্রী লাইভ করছিল পাঞ্চ লাইফস্টাইলের, ও কিন্তু লাইভে বলেছে যে নাম কেন নিচ্ছেন, নাম নেওয়াটা তো আপনি তো ভুল করছেন, নাম নিয়ে তো পাবলিসিটি দিচ্ছেন। আমারও এই কথাটা অনেক দিন ধরে মনে হয়েছে, কিন্তু আমি কিছু বলিনি। আজ মনে হলো হ্যাঁ বলা দরকার। আর প্রচুর ভক্ত যারা আছেন তারা একদম একধারে রিপোর্ট মারবেন। অনেক হয়েছে, প্রতিদিন মহিলা হয়ে মহিলাদের মুখ দিয়ে ধর্ষণ করছে প্রতিদিন। এই কলকাতাতে ঘটে যাওয়া যে তিলোত্তমার কাণ্ডটা, সেখানে কিন্তু একটা মহিলাও ছিল, জানেন তো, ঠিক এদের মতন মহিলা, যারা মহিলা হয়ে মহিলাদের ধর্ষণ করতে সাহায্য করে। এরা নিজেরাই মুখ দিয়ে করে, সেটা মুখের ভাষা দিয়ে করে। মুখের ভাষা কারোর এত খারাপ হয় না যে মানুষকে প্রাণ দিতে পারে ভালো ভাষা দিয়ে, আর মুখের ভাষা খারাপ হলে সেই খারাপ ভাষা দিয়ে প্রাণ নিতেও পারে। এরা হচ্ছে সেই রকম, এদের ভাষা এত খারাপ যে এদের ভাষার জন্য মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়। তো তো সেইটাই বলা যে মানসিকভাবে বিপর্যস্ততা থেকে রক্ষার জন্য এই চ্যানেলগুলোকে রিপোর্ট করতে হবে। এটুকু আশা করি কৃষ্ণকালী মায়ের ভক্তরা করবেন। ভালো থাকবেন। আবারও বলছি, নাম নিয়ে ভিডিও করবেন না। অনেক রকম নাম আছে বা নোংরা চ্যানেল, নোংরা কোনো একজন ক্রিয়েটার বললেই মানুষ বুঝে যাবে, নতুন করে কাউকে বোঝাতে হবে না। ওর চ্যানেলকে পাবলিসিটি কিন্তু আপনি দিয়ে দিচ্ছেন। সবাই ভালো থাকুন। মঙ্গলা মা যে সৎ সেটা আমরা প্রমাণ পেলাম ভিডিওর মাধ্যমে। সবাই বলছে এখান থেকে টাকা নেওয়া হয় না, এরা অপপ্রচার করছে, বাজে কথা রটাচ্ছে। অনেক হয়েছে, প্রতিদিন মহিলা হয়ে মহিলাদের ধর্ষণ করা অনেক হয়েছে, এবার উল্টি গিনতি শুরু হওয়ার পালা শুরু হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।